আচ্ছা বলছি, আমার একটা অন্য কাজ আছে, তোমরা তাহলে এগিয়ে যাও ছোটু, আমি আসছি।
আপনি তো খুব চালাক। আপনি ইচ্ছা করে আমাদেরকে এখানে একা রেখে দিয়ে চলে যাচ্ছেন যাতে অন্যদের প্রশ্নের উত্তরগুলো আমাদেরকে দিতে হয়, সবার সব প্রশ্ন আমাদেরকে ফেস করতে হয়। আপনি এত কিছু গোপন করে কি করে খুশি থাকেন বলুন তো? আমার তো ভালোই লাগে না, আমার তো অপমানে লাগে। প্রত্যেকটা মুহূর্তে মনে হয় যে আমার আত্মসম্মানে ঘা লাগছে। আর এই কথাটা আমি আপনাকে বোঝাতে পারি না, আমি আপনাকে বোঝাতে পারি না যে প্রত্যেকটা মুহূর্তে আমাকে কতটা কষ্ট সহ্য করতে হয়, কতটা অপমান সহ্য করতে হয় আমাকে।
হয়েছে তোমার কথা শেষ?
রোশনাই, অত রাগ করো না ওর ওপর, ও তো তোমার ভালোর জন্যই সবটা করেছে।
কিন্তু আমার তো কোনো ভালো হচ্ছে না ছোটু।
একদিন ঠিক বুঝতে পারবে যে তোমার খারাপ কিছু হয়নি। ছোটু তোমরা এগিয়ে যাও, আমি আসছি।
রোশনাই এখানে কি করছে? ছোটুর তো ওকে নিয়ে বই ডেলিভারি করার কথা। বাদশা এখানে বাদশা এলো কোত্থেকে?
ছোটু তোমরা এগো, আমি আসছি।
রোশনাই চলো,
দাঁড়াও ছোটু, বাড়ি গিয়ে বাড়ি গিয়ে নিশ্চয়ই একগাদা মিথ্যে কথা বলতে হবে এবার।
রোশনাই, তোমাকে কোনো মিথ্যে কথা বলতে হবে না, এমন কিছুই হবে না, কিচ্ছু করতে হবে না তোমায়।
কিন্তু আমাকে যদি বাড়ি গিয়ে জিজ্ঞেস করে যে আমি কোন কাজে গেছিলাম, তখন আমি কি বলবো? আমি তো জানি না আমি কোন কাজে গেছিলাম।
আমি তো যাচ্ছি তোমার সাথে, বাড়ি যেতে যেতে আমি সবটা বুঝিয়ে দেবো তোমাকে, চলো।
কিন্তু আমি যে মিথ্যে কথা বলতে চাই এটা তোমাদেরকে কে বললো?
তোমার কি মনে হয় আমি সবসময় মিথ্যে কথা বলতে চাই? সেটা আমার একমাত্র কাজ? বেনারসে যে ঘটনাটা ঘটেছিল তার জন্য এতগুলো মিথ্যে কথা বলতে হচ্ছে রোশনাই।
তোমার দিদির সাথে এখনো ওর বিয়ে হয়নি, তাহলে বিয়ের আগে একটা অবিবাহিতা মেয়ের সাথে কিভাবে সারা রাত থাকলো? এর জবাব তো ওকে দিতেই হবে। ওকেই তোমাকে বিয়ে করে কলকাতা নিয়ে যেতে হবে।
রোশনাই সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।